1, two, 3, 4, lock, one two three four five six seven eight nine zero off. Two, three, four, five, one, two, three, four, 5, 6, 7, 8, 9, 0, up. Now, 1, two, 3, and on said ট্যান পা সামনে ভাস বাম পাঁচ চাপ হবে দুই হাজার পর সমান ওয়ান টু থ্রি ফোর লক লক্ষ টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো বামে ওয়ান টু থ্রি ফোর লক লক্ষ টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো যাবো আসবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট হাত হাঁটুর পরে পিছনের পা গোড়ালি মাটির সঙ্গে থাকবে প্রেশার ওয়ান টু থ্রি ফোর লক্ষ টু ডান হাত মাটিতে সামনে ওয়ান টু থ্রি ফোর টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো বামে সামনে ফোর টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো আমাদের বডি উল্টে আসবে ওয়ান টু থ্রি ফোর লওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো সব ডান হাত ডান পায় এক হাত আকাশে রাখতে আস্তে আস্তে ব্যান্ড হয়ে যাবে 1, for lock, on. wow, wow. lock on, two three four five six seven eight nine zero Cross. One, two, 3, it. for lock on, two three four five six seven eight nine zero plus one two three Cross. for lock on, two three four five six seven eight nine zero দুই দৃষ্টির সামনে থাকবে ডান দু হাত একশো ডান পাটাচ করবে ওয়ান টু থ্রি ফোর লক্ষণ টু থ্রি ফোর ফাইভেন এইট নাইন জিরো বামে ওয়ান টু থ্রি ফোর লক্ষণ টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো পিছনে যাবো টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন জিরো আস্তে আস্তে উপরে সিক্স সেভেন এইট নাইন জিরো ডাউন আস্তে আস্তে হবে হবে ওৱান টু থ্ৰী ফ'ৰ লক্ষণ টু থ্ৰী ফ'ৰ ফাইভ ছিক্স ছেভেন এইট জিৰ' মান টু থ্ৰী ফ'ৰ লক্ষু থ্ৰী ফ'ৰ ফাইভ ছিক্স ছেভেন এইট নাইন জিৰ'